বর্তমান সময়ে আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন ফেসবুকে আমরা যখন একটা ভিডিও দেখি তখন সব ভিডিওগুলোই কিন্তু রিলস ভিডিও আকারে শো করে। যেমন 3 মিনিটের উপরের ভিডিও অথবা 15 সেকেন্ডের নিচের ভিডিও বা রিলস ভিডিও যেটাই বলেন, সবগুলোই কিন্তু রিলস আকারে টিকটকের মতো শো করে, এভাবে আমাদের দেখতে হয়। কিন্তু আজকের এই ভিডিওতে এমন একটা টেকনিক আপনাদেরকে দেখাবো বা এমন একটা সেটিং দেখাবো যেটা অন করার মাধ্যমে আপনি কিন্তু চাইলে ঠিক এরকম ভাবে আগের সিস্টেমে এভাবে কিন্তু আপনি ইউটিউবের মতো বা আগে যেভাবে ফেসবুকে আমরা ভিডিও দেখতাম ঠিক এভাবে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। এখন যেভাবে স্ক্রিনে দেখতেছেন এভাবে দেখতে পারবেন। কিভাবে এই সেটিংটা করবেন বা কিভাবে এরকম ভিডিও দেখবেন, আপনি চাইলে কিন্তু দুইটা পদ্ধতি দেখতে পারবেন। এক জায়গায় আপনি কিন্তু এভাবে দেখতে পারবেন, আর এক জায়গায় চাইলে আপনি রিলস দেখতে পারবেন, মানে লং ভিডিও রিলস ভিডিও দুইটা আলাদা আলাদা ভাবে কিন্তু দেখতে পারবেন। তো এই সেটিংটা করার জন্য অবশ্যই মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এবারে আমাদের প্রথমে যেটা করতে হবে, ফেসবুক অ্যাপটাকে ওপেন করতে হবে। আর এই বিষয়টা দেখানোর আগে একটা অনুরোধ করবো, যদি আজকে এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। তো এবারে আপনি যে কাজটা করবেন, দেখুন এখন যদি আমি এখান থেকে ভিডিও অপশনটার উপরে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন এই যে রিলস আকারে শো করতেছে, আগের মতো কিন্তু আসতেছে না। তো এখন আগের মতো কিভাবে নিয়ে আসবেন, এজন্য উপর থেকে আপনি এই যে ফেসবুকে আসার পর থ্রি ডটে ক্লিক করবেন, উপর থেকে সেটিং বা নিচ থেকে সেটিং এন্ড প্রাইভেসি গিয়ে সেটিং এ ক্লিক করবেন। এবার একটু নিচে আসলে দেখতে পারবেন এই যে ট্যাব বার নামে একটি অপশন রয়েছে, ভালো করে দেখুন। এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন, অথবা এই লেখাটা উপরে সার্চ বারে লিখে সার্চ করলেও আপনি পেয়ে যাবেন। এই যে দেখুন এখানে যদি আমি সার্চ করি TAP তারপর লিখবেন BAR, এই যে দেখুন উপরে কিন্তু ট্যাব বার নামে অপশনটা কিন্তু চলে আসছে। আপনি দুই জায়গার যে কোনো এক জায়গা থেকে চলে আসবেন। এবারে উপরে দেখুন এই যে কাস্টমাইজ বার, আপনি এখানে ক্লিক করে দিবেন, প্রথম অপশনটার উপরে একটা ক্লিক করবেন। এবারে নিচে দেখতে পারবেন অনেকগুলো অপশন কিন্তু রয়েছে। এখানে আপনি হয়তো দেখতে পারেন কয়েকটা অপশন, এই যে ভিডিও অপশন, গ্রুপ, এগুলো উপরে পিন করা থাকতে পারে, ঠিক এরকম আমি দেখাই। এই যে এখান থেকে মার্কেটের উপরে ক্লিক করে এখান থেকে আমি যদি পিনে ক্লিক করি এটা কিন্তু উপরে চলে যাবে। এই যে দেখুন এরকম থাকতে পারে। আবার ভিডিও অপশনটাও কিন্তু উপরে পিনে থাকতে পারে। যেখানেই থাকুক আপনি ভিডিও অপশনের পাশেই অটো লেখা থাকুক অথবা পিন লেখা থাকুক, যে লেখাটাই থাকুক এই ভিডিও অপশনের পাশে এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। অটোর উপরে ক্লিক করবেন অথবা পিন লেখা থাকলে পিনে ক্লিক করবেন, এরকম চলে আসবে। এবার নিচে দেখুন এই যে হাইড লেখা আছে, হাইডের উপর একটা ক্লিক করে দিন। যখন এটার উপরে ক্লিক করবেন দেখতে পারবেন নিচে এখানে কিন্তু এই যে পাশে হিডেন লেখা আসবে এবং এই যে ভিডিও যে আইকনটা সেটা কিন্তু নিচে হিডেন অবস্থায় থাকবে। এবার যদি আপনি একদম ব্যাকে চলে আসেন, মানে সম্পূর্ণ এখান থেকে কেটে দিবেন, কেটে দিয়ে নতুন করে আপনি ফেসবুক অ্যাপটাকে ওপেন করবেন। যখনই আপনি নতুন করে ফেসবুক অ্যাপটা ওপেন করবেন উপরে দেখতে পারবেন ভিডিও অপশনটা কিন্তু থাকবে না। এখন আপনি ভিডিও কিভাবে দেখবেন, এখান থেকে হোম পেজে হয়তো ভিডিও আসবে সেগুলো দেখতে পারবেন, কিন্তু আপনি উপরে এই যে সার্চ বারটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনি এখানে ভিডিও লিখে সার্চ করবেন, তাহলে দেখতে পারবেন রিলস এবং ভিডিও এই দুইটা নামে কিন্তু দুইটা অপশন চলে আসবে। এখন আপনি যদি এখানে ভিডিও অপশনে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখান থেকে এই যে আগের মতো কিন্তু ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। এই যে আগে যেভাবে আমরা দেখতাম এরকম ভাবে কিন্তু ভিডিওগুলো শো করবে, দেখতে পারতেছেন আগের মতো কিন্তু ভিডিওগুলো শো করতেছে। এখন আপনি চাইলে এখান থেকে রিলস ভিডিও যদি দেখেন তাহলে ব্যাক করবেন। এবারে রিলস অপশনে ক্লিক করলে সব রিলস ভিডিওগুলো কিন্তু এখানে আসবে, ঠিক আছে? সব রিলস ভিডিও এগুলো এখানে আসবে এবং লং ভিডিওগুলো কিন্তু ওইখানে আসবে ভিডিও অপশনে। আর আপনি চাইলে এখান থেকেও দেখতে পারেন, এই যে আপনি ভিডিও অপশনে আসলে এইখানেও দেখতে পারবেন রিলস ভিডিওগুলো লেখা থাকবে, এই যে রিলস, এখানে ক্লিক করেও আপনি কিন্তু রিলস দেখতে পারবেন, অথবা লং ভিডিওর উপরে ক্লিক করলে আবার রিলস হয়ে যাবে, ঠিক আছে? হোম পেজ থেকে আপনি কিন্তু আগের মতো দেখতে পারবেন। আবার যদি চান আপনি অপশনটাকে বন্ধ করে দিবেন তাহলে আগের জায়গায় যাবেন, তারপর হিডেনে ক্লিক করে এখান থেকে আপনি অটো অথবা আপনি এখান থেকে পিনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আগের মতো আবার অপশনটা কিন্তু চলে আসবে, ঠিক আছে?
তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।